শিক্ষা প্রকৌশল অধিদপ্তরে বড় নিয়োগ, পদ একশো সাতাশি। শিক্ষা প্রকৌশল অধিদপ্তর রাজস্ব খাতে একাধিক শূন্য পদে জনবল নিয়োগে বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। এই প্রতিষ্ঠানে দশ ক্যাটাগরির পদে এগারো থেকে ষোলোতম গ্রেডে একশো সাতাশি জনকে নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। এক পদের নাম স্টোর অফিসার। পদসংখ্যা একটি। যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ব্যবসায় শিক্ষা অনুষদভুক্ত কোনো বিষয়ে অন্যূন দ্বিতীয় শ্রেণী বা সম্মানের সিজিপিএতে স্নাতক বা সম্মানের ডিগ্রি। শিক্ষাজীবনে একাধিক তৃতীয় বিভাগ বা শ্রেণী অথবা সম্মানের জিপিএ বা সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। কম্পিউটারে এমএস অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। বয়স আঠারো থেকে ত্রিশ বছর। বেতন স্কেল বারো হাজার পাঁচশো থেকে ত্রিশ হাজার দুইশো ত্রিশ টাকা, গ্রেড এগারো। দুই পদের নাম হিসাবরক্ষক। পদসংখ্যা পঁচিশ। যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ব্যবসায় শিক্ষা অনুষদভুক্ত কোনো বিষয়ে অন্যূন দ্বিতীয় শ্রেণী বা সম্মানের সিজিপিএতে স্নাতক বা সম্মানের ডিগ্রি। শিক্ষাজীবনে একাধিক তৃতীয় বিভাগ বা শ্রেণী অথবা সম্মানের জিপিএ বা সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। কম্পিউটারে এমএস অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। বয়স আঠারো থেকে ত্রিশ বছর। বেতন স্কেল বারো হাজার পাঁচশো থেকে ত্রিশ হাজার দুইশো ত্রিশ টাকা, গ্রেড এগারো। তিন পদের নাম কম্পিউটার অপারেটর। পদসংখ্যা সাতাইশটি। যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সম্মানের ডিগ্রি। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ ও ইংরেজিতে ত্রিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। বয়স আঠারো থেকে ত্রিশ বছর। বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, গ্রেড তেরো। চার পদের নাম সার্টলিপিকার কাম কম্পিউটার অপারেটর। পদসংখ্যা চারটি। যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে অন্যূন দ্বিতীয় শ্রেণী বা সম্মানের সিজিপিএতে স্নাতক বা সম্মানের ডিগ্রি। কম্পিউটার ব্যবহারে দক্ষতা। সার্টলিপিতে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে আশি শব্দ ও বাংলায় পঞ্চাশ শব্দ। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ ও ইংরেজিতে ত্রিশ শব্দের গতি থাকতে হবে। কম্পিউটারে word processing, email, fax machine ইত্যাদি চালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। বয়স আঠারো থেকে ত্রিশ বছর। বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, গ্রেড তেরো। পাঁচ পদের নাম উচ্চমান সহকারী। পদসংখ্যা নয়টি। যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে অন্যূন দ্বিতীয় শ্রেণী বা সম্মানের সিজিপিএতে স্নাতক বা সম্মানের ডিগ্রি। কম্পিউটার ব্যবহারে দক্ষতা। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ ও ইংরেজিতে ত্রিশ শব্দের গতি থাকতে হবে। বয়স আঠারো থেকে ত্রিশ বছর। বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, গ্রেড চোদ্দ। ছয় পদের নাম ষাটমুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। পদসংখ্যা তিনটি। যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে অন্যূন দ্বিতীয় শ্রেণী বা সম্মানের সিজিপিএতে স্নাতক বা সম্মানের ডিগ্রি।
কম্পিউটার ব্যবহারে দক্ষতা। ষাটলিপিতে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে সত্তর শব্দ ও বাংলায় পঁয়তাল্লিশ শব্দ। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ ও ইংরেজিতে ত্রিশ শব্দের গতি থাকতে হবে। কম্পিউটারে word processing, email, fax machine ইত্যাদি চালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। বয়স আঠারো থেকে ত্রিশ বছর। বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, গ্রেড চোদ্দ। সাত পদের নাম হিসাব সহকারী, হিসাব সহকারী কাম ক্যাশিয়ার, অফিস সহকারী কাম ক্যাশিয়ার। পদসংখ্যা সাতচল্লিশটি। যোগ্যতা ব্যবসায় শিক্ষা বিভাগে এইচএসসি বা সম্মান পাস। এমএস অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। বয়স আঠারো থেকে ত্রিশ বছর। বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড ষোলো। আট পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। পদসংখ্যা ছিয়াত্তরটি। যোগ্যতা অন্য দ্বিতীয় বিভাগ বা সম্মানের জিপিএতে এইচএসসি বা সম্মান পাস। কম্পিউটার ব্যবহারে দক্ষতা। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ ও ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। কম্পিউটারে word processing, email, fax machine ইত্যাদি চালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। বয়স আঠারো থেকে ত্রিশ বছর। বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড ষোলো। নয় পদের নাম স্টোরকিপার। পদসংখ্যা একটি। যোগ্যতা এইচএসসি বা সম্মান পাস। কম্পিউটারে এমএস অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। বয়স আঠারো থেকে ত্রিশ বছর। বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড ষোলো। দশম পদের নাম ইলেকট্রিশিয়ান। পদসংখ্যা দুইটি। যোগ্যতা সংশ্লিষ্ট ট্রেডে এইচএসসি, ভোকেশনাল পাসসহ সংশ্লিষ্ট কাজে অন্যূন ছয় মাসের বাস্তব অভিজ্ঞতা অথবা এইচএসসি বা সম্মান পাসসহ এক বছরের ট্রেড সার্টিফিকেট কোর্সে উত্তীর্ণ। ইলেকট্রিসিটি লাইসেন্সিং বোর্ডের বি সার্টিফিকেট প্রাপ্ত হতে হবে। বয়স আঠারো থেকে ত্রিশ বছর। বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড ষোলো। বয়সসীমা এক মার্চ দুই হাজার চব্বিশ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে ত্রিশ বছরের মধ্যে হতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা সন্তান ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বয়সসীমা বত্রিশ বছর। আবেদন যেভাবে করবেন। আগ্রহী প্রার্থীদের এই ওয়েবসাইটে E E D M O E dot Teletalk dot com dot B D form পূরণের মাধ্যমে আবেদন করতে হবে। নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য এই লিঙ্কে জানা যাবে। আবেদন ফিস। অনলাইনে ফরম পূরণের অনধিক বাহাত্তর ঘণ্টার মধ্যে পরীক্ষার ফি বাবদ এক ও দুই নম্বর পদের জন্য তিনশো পঁয়ত্রিশ টাকা এবং তিন থেকে দশ নম্বর পদের জন্য দুইশো তেইশ টাকা Teletalk pre paid mobile নম্বর থেকে এস এম এসের মাধ্যমে জমা দিতে হবে। আবেদনের সময়সীমা আঠারো এপ্রিল থেকে নয় মে দুই হাজার চব্বিশ বিকেল পাঁচটা পর্যন্ত।